বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তাই সকাল সকাল দেখো আজকে একটা রেসিপি করব, তার জন্য এই যে চলে আসছি রান্নাঘরে। এই যে চাল নিয়ে নিয়েছি, চালের মধ্যে অল্প একটু লবণ আর হালকা জল দিয়ে এই যে মাখিয়ে নিয়েছি। এটা দিয়ে একটা রেসিপি করব বন্ধুরা, দেখতে থাকো। খুব ভালো লাগে এই রেসিপিটা খেতে, খুব সুন্দর, দেখতেও ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। এটা করতে আমার নারকেল লাগবে, দুধ লাগবে। তা আমি কিভাবে করতে থাকি বন্ধুরা এই রেসিপিটা করি, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। দেখো একবারে অল্প লবণ দিয়ে আর হালকা জল দিয়ে যে মাখিয়ে নিয়েছি, এরকম ঝরঝরা হবে। তারপরে আমি চালটা ভেজে নিব।
বন্ধুরা, আমার উনানটা ধরে গেছে, যে কড়াইটা বসে দিই।
দেখো বন্ধুরা, এই যে চালটা ভেজে নিয়েছি, দেখো সুন্দর করে। এই যে মিক্সিতে এখন গুঁড়ি করে নিয়ে আসি। ভাজা করেই ভাজতে হবে, পুরো গরম গরম দেওয়া যাবে না। এটা তোমরা বন্ধুরা শিলপাটায়ও করতে পারো, আবার ঢেকিতে যদি বেশি করতে চাও তাহলে ঢেকিতে, ঢেকি যদি কারো বারে থাকে ঢেকিতেও করা যায়। আমি এই যে মিক্সচারে করে নেব। এই যে নারকেলটা বন্ধুরা, নারকেল দেখো কুড়িয়ে নিয়ে এসেছি। এই দেখো বন্ধুরা, নারকেল কোরানো হয়ে গেছে, এটা ভেজে নিব শুকনা খোলায়। নারকেলটা ভাজলে পরে না বন্ধুরা খুব সুন্দর একটা সেন্ট বেরায়, তাই নারকেলটা ভেজে দিবে। দেখো বন্ধুরা, নারকেলটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম ভাজবে তাহলে মানে এটা খেতে খুব টেস্টি হয়, সেন্ট বেরায় একটা, দারুণ সুন্দর একটা সেন্ট বেরায়।
এই যে বন্ধুরা, এই যে দেখো আমার এই যে ছাতুটা করে নিয়ে আসলাম। আর এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি, হাফ কিলো দুধ নিয়েছি বন্ধুরা। আর আমার এখানে 250 চাল আছে, 250-র একটু বেশি হবে। আর এখানে যে হাফ কিলো দুধ নিয়েছি, দুধ এই যে জাল উঠে গেছে। এই যে নারকেল দিয়ে দিচ্ছি বন্ধুরা এর মধ্যে। নারকেলটা ভেজে দিলে বন্ধুরা খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। এটা দিয়ে এটা দিয়ে ভালো করে জ্বালাতে হবে। এই যে বন্ধুরা দেখো কয়টা এলাচ এই যে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই যে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি, মানে ওই চাল ভাজার সময় লবণ দিচ্ছিলাম তাই অল্প দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, তোমাদের স্বাদ অনুযায়ী দিবে চিনি, যেরকম মিষ্টি খাবে সেরকম দিবে। জাল হবে চিনি টিনি, গরম গরম ভাত। বন্ধুরা দুধ, চিনি, নারকেল সবকিছু একসঙ্গে দিয়ে এই যে দেখো ভালো করে জ্বালায় নিচ্ছি। জলটা ভালো করে জ্বালাতে হবে, একটু কমিয়ে নিতে হবে জ্বালিয়ে, তারপরে ছাতুটা দিতে হবে। দেখো চিনি, নারকেল, দুধ, এলাচ, লবণ সব কিছু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে জ্বালিয়ে নিতে হবে, ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা আমার জলটা দেখো কত কমে অল্প হয়ে গেছে। এই যে এরকমভাবে ছাতু দিয়ে দিব, আর একটু নেড়ে নেব। একজন দিতে হয় একজন নাড়তে যাবে না বন্ধুরা, অল্প অল্প দিবে আর নাড়বে।
এই দেখো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এরকম অবস্থায় নামাই দিতে হবে। বন্ধুরা এই দেখো আমি কলা পাতাটা নিয়েছি, এই দেখো থালা নিয়েছি, থালার উপরে এই যে কলা পাতাটা ধুয়ে নিয়েছি, এখন এটা দিয়ে দিব। থালা এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না বন্ধুরা। যে ধোয়া পাটি আর এই যে কলা পাতা নিয়েছি, কলা পাতার উপরে এখন এগুলো ঢেলে দেব। দেখো বন্ধুরা, আমার এই গরম অবস্থায় এরকম করে নিতে হবে।
তুই এনে যাস না।
সাইডটা সুন্দর করে সমান করে নেব। হাত দিয়ে ধরা যাচ্ছে না, খুব গরম। আমার এই যে সমান করা হয়ে গেছে। এখন এইভাবে 10-15 মিনিট রেখে দিব, ঠান্ডা হবে, তারপরে কেটে নেব। কাটতে হবে এটা পিস পিস করে। দেখো বন্ধুরা, আমার এই যে ঠান্ডা হয়ে গেছে, কেটে নিচ্ছি।
হ্যাঁ, আর একটু থাক তাহলে।
এই দেখো বন্ধুরা, এটা সঙ্গে সঙ্গে খাবে না, এটাকে 15 মিনিট 15-20 মিনিট একবারে রেখে দেবে, ঠান্ডা হবে, খুব সুন্দর জমাট বাঁধবে। তারপরে
না।
দেখো বন্ধুরা, শক্ত, এই ঠান্ডা হয়ে গেছে, কি সুন্দর শক্ত হয়ে গেছে, এই দেখো। মুখে দেবে না বন্ধুরা, এত টেস্টি একটা জিনিস, এত সুন্দর স্বাদ, মানে নারকেলের একটা সেন্ট, দুধের একটা সেন্ট, আর খেতেও এত মজা লাগছে। আমি সমস্ত কেকগুলো কেটে নিচ্ছি। একটা কেকও বলতে পারো, কেউ বলে সন্দেশ, চাল ভাজার সন্দেশ। করছি বন্ধুরা, তারপরে দেখা হচ্ছে। এইভাবে আমি সমস্ত এগুলো কেটে নিব। কাটলে খুব সুন্দর হয় বন্ধুরা, যেরকম ফাঁকা করে নেবে, তারপরে কাটবে, তাহলে দেখতেও সুন্দর লাগে, খেতে মানে ভাঙবেও না, একটুকু সুন্দর হয় এগুলো। এই দেখো, এই পিঠটাও কত সুন্দর হয়েছে, এই দেখো এটাও কত সুন্দর। এরকম ভাবে বানিয়ে কেটে তারপরে বন্ধুরা ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে দিবে, তারপরে খাবে, দেখবে খুব টেস্টি লাগে। দেখো বন্ধুরা, এগুলো শক্ত হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আমি একটা খেয়ে জানাচ্ছি বন্ধুরা কিরকম হয়েছে। খুব টেস্টি হয়েছে বন্ধুরা, খুব টেস্টি। এরকম বাড়িতে বানিয়ে খাবে, আর পূজার সময় যদি করে খাওয়াও সবাইকে, সবাই খুব আনন্দ পাবে। এত সুন্দর স্বাদ হয়েছে বন্ধুরা, টেস্টি, খুব টেস্টি। তোমরা অবশ্যই বানিয়ে খাবে। আমি পূজার উপলক্ষে আগে থেকেই বানানো শুরু করে দিয়েছি মিষ্টি টিষ্টি। এরপরে নাড়ু টাড়ু করব, অনেক রকমের খই গুড় দিয়ে পাক দিব, অনেক কিছু করব। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।